বেনজির বারবার বলতেন যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, আজকে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি বলে আজকে শত কোটি টাকা নিয়ে পালিয়ে গেল।
আমার একজন আত্মীয়র কাছে দশ হাজার টাকা আমি পাঠাবো আমার অ্যাকাউন্ট থেকে টাকা, মানে ওইটা পাঠাচ্ছে না, দশ হাজার টাকা আমাকে মানে আইডি কার্ড দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, শেষ পর্যন্ত আমাকে আইডি কার্ড দিয়ে দশ হাজার পাঠাইতে হলো। তাহলে শত শত কোটি টাকা কিভাবে গেল?
হুম,
আমি
জি, আমি সাতক্ষীরা থেকে বলছিলাম।
বলুন।
আসলে যে দেশে সাধারণ মানুষের ভোটাধিকার থাকে না, সেখানে জবাবদিহিতা বা দায়বদ্ধতা থাকে না, এটাই স্বাভাবিক। আমরা awamileague সরকারের দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত বিভিন্ন দুর্নীতি অন্যায় নিয়ে সারা রাত সারাদিন কথা বলতে পারবো, সময় শেষ হয়ে যাবে। আমি বলছি এটা একের পর এক হতে থাকবে। অবৈধভাবে ক্ষমতায় থাকতে গেলে, ভোটবিহীন ভাবে ক্ষমতায় থাকতে গেলে এরকম বিভিন্ন অন্যায় অপতৎপরতা একের পর এক সামনে আসবে, এটা স্বাভাবিক।
হুম,
আমি তাজ হাসান স্যারকে প্রশ্ন করতে চাই যে প্রত্যক্ষ ভারতের মদদে যে bangladesh এ এই স্বৈরাচার বা ফ্যাসিজম আহ চালু হচ্ছে, এটা কি প্রতিষ্ঠিত হবে না এটার বিরুদ্ধে bangladesh এর জনগণ গর্জে উঠবে? এই ব্যাপারে আপনার আহ, কোনো ধারণা আছে কিনা যে আসলে bangladesh উম, পুনরায় আজকে বিচার বিভাগ থেকে শুরু করে সব কয়টি every sector is cover corruption, every sector, এবং এই করাপশনের ফলে তার প্রত্যেকটি প্রভাব প্রত্যেকটি মানুষের জীবন মানের উপর এর নেতিবাচক প্রভাব ফেলছে একের পর এক কিন্তু। হ্যাঁ, এখন আমি বলছি বাংলার জনগণ কিন্তু আসলে sheikh hasina সরকারের এই এই শাসন ব্যবস্থাকে অপ- উম, প্রত্যাখ্যান করছে, তারা পছন্দ করছে না, তারা একটা সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ চায়। তো সেই পরিবেশ কি আদৌ আহ, নিকট ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা আছে কিনা, যারা এখানে আছেন তাদের কাছে আমার এটা প্রশ্ন।
মানে কেউ কোনো দল আনতে পারবে কিনা বা কোনোভাবে আসার কোনো সুযোগ আছে কিনা, আপনি সেটাই প্রশ্ন করেছেন। আপনাকে ধন্যবাদ।
কারণ এ অন্যায়, এ অন্যায় চলতে থাকবে, হতে থাকবে, এ অন্যায় থামানো যাবে না।
জি জি, ধন্যবাদ, ধন্যবাদ। জনাব জাহির হোসেন, বলুন আপনি কোথা থেকে বলছেন, বলুন।
অবৈধভাবে ক্ষমতায় থাকতে গেলে।
জি, অন্যরা একটু দয়া করে অফ রাখুন, নিজেদের মাইক্রোফোন অফ রাখুন। জি বলুন, আপনি বলুন জনাব হোসেন, বলুন কোথা থেকে বলছেন।
জি, আমাকে বলছেন সাগর ভাই?
হ্যাঁ, আপনি জাহির জাহির হোসেন, জি বলুন, বলুন কোথা থেকে বলছেন বলুন।
আমি নতুন অ্যাকাউন্ট খুলছি তো, আমার নামটা মোশাররফ, কিন্তু আমার ছেলের অ্যাকাউন্টে আমি জয়েন করেছি নতুন মোবাইলে।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা বলুন। হ্যাঁ,
সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই যে ওনারা একজন ব্যক্তি যারা দুর্নীতি করে তাদেরকে নিয়েই ওই ব্যক্তিকে নিয়ে আলোচনা করে কে না ও দুর্নীতি করেছে। আসলে মূল বিষয়টা যেখানে সেটার ধারে কাছেও কেউ কোনো আলোচকই আমি যাই নাই এই পর্যন্ত যতগুলো talkshow দেখেছি। কারণ হলো আমাদের দুর্নীতির উৎসটা কোথায়, কোথায় থেকে দুর্নীতিটা কেন কেন হচ্ছে দুর্নীতিটা এই দেশে। যে গত এমপি মন্ত্রীর যে তিন হাজার কোটি টাকা বিদেশে প্রমাণ পাওয়া গেল, এটার উৎস কোনো খোঁজা হয় নাই, এটার কোনো তদন্ত হয় নাই। আচ্ছা, এই যে আগের যে গত যে অর্থমন্ত্রী বলেছিল যে তিন হাজার কোটি টাকা কোনো ব্যাপারই না, তাহলে এখানে বেনজির আহমেদের এই শত শত কোটি টাকা তো কোনো বিষয় না, আমি ধরি না। কারণ এখানে তার টাকার উৎসটা কোথা থেকে এলো? এই যে বিভিন্ন যে অবৈধ যে নির্বাচন গুলা দেয়, সেখানে যে বাজেটটা করা হয়, যে বাজেটটা করা হয় সেখান থেকে বাজেটটা হয়ে যায় তিন গুণ, এবং তিন গুণ হয় কি কারণে?
হুম
এই অবৈধ সরকারকে ক্ষমতায় আনার জন্য এই বেনজির আহমেদ এই টাকাগুলো ইনকাম করে এবং শত শত কোটি টাকা ইনকাম করে।
জি
আর মূল কথা প্রশ্নটা রেখে যাচ্ছি যে যেখানে তার দুর্নীতির প্রমাণটা হয়ে গেছে, সেখানে ওই বেনজির আহমেদ বিদেশে গেল কি করে? এবং এটা কি সরকারের হাত ছাড়া কি কি সরকার যদি বিদেশে যাইতে না দেয় তাহলে সরকারের যা আমলাতন্ত্র আছে সকলের তথ্যগুলো ফাঁস হয়ে যাবে। মূল কারণ হচ্ছে এটাই, এটাই বলে সাধারণ।
ধন্যবাদ। জনাব মোশতাক, সিরাজি মোশতাক বলুন।
ধন্যবাদ।
ধন্যবাদ saifur sagar ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে যুক্ত করেছেন প্রশ্ন করার জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি জনাব তাজ হাশমি স্যার, আখতারুজ্জামান স্যার, রিতা রহমান ম্যাডামকে।
প্রশ্নটা করে ফেলুন।
প্রশ্ন হচ্ছে, বেনজির আজকে এরিয়া শত কোটি টাকা নিয়ে মানে দেশ থেকে পালালো সরকারের প্রকাশ্য ইন্ধনে, এটা কিভাবে সম্ভব হয়েছে এর অরিজিনটা একটু দেখতে হবে। আমি মেইন প্রশ্নটা করবো, একটু কাইন্ডলি এক মিনিট সময় দিবেন সাগর ভাই, তাহলে প্রশ্নটা বিকৃতি হয়ে যাবে, আমি উত্তর পাবো না, সঠিক উত্তর পাবো না।
একদম তিরিশ সেকেন্ডে শেষ করবেন, শেষ।
মানে আমাদের অরিজিনের যে একটা ব্যাপার,
কিন্তু বেশি বিস্তারিত কথা বলতে পারবেন না, যে প্রশ্নের মধ্যেই রাখুন। জি বলুন।
এক মিনিট বলবো, মানে আমি আমার আখতারুজ্জামান স্যারকে এবং তাজ হাশমি স্যারকে প্রশ্ন করবো, এই রিতা রহমান ম্যাডামকে প্রশ্ন করবো।
হুম বলুন।
ব্যাপার হচ্ছে আমাদের অরিজিন, বেনজির আহমেদ বারবার বক্তব্যে বলতেন যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, উনি মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি বলতেন বারবার, বক্তব্যের মধ্যে উনি দেখতে পাতাম। তো উনি আজকে মুক্তিযুদ্ধের কথা বলে আজকের এই দুর্নীতির মহাসাগর রচনা করলেন, দেশ থেকে পালিয়েও গেলেন সরকারের প্রকাশ্য ইন্ধনে। এটা কিভাবে সম্ভব হলো? আজকে জাতি জাতি আসলে দেশকে, আমাদের দেশে অস্তিত্ব আমরা জাতিগতভাবে হারিয়ে যাচ্ছি, খুব শীঘ্রই মনে হয় হারিয়ে যাচ্ছি। সাগর ভাই, এই প্রশ্নটা আমি তাজ হাশমি স্যারকে বলতে যাচ্ছি এবং আখতারুজ্জামান স্যারকে বলতে যাচ্ছি যে আমরা জাতিগতভাবে খুব শীঘ্রই হারিয়ে যাচ্ছি। এই যে আজকে বেনজির যেভাবে চলে গেল, এভাবে আমার জাতি চলে যাবে। কারণ হচ্ছে আজকে জাতি, ভাই আমি প্রশ্নটা করি,
ধন্যবাদ। জি না, এতক্ষণ তো আপনি কথা বললেন, আমাকে বুঝতে হবে যে আমাদের স্বল্প সময়ের মধ্যে কয়েকজনকে আমি যুক্ত করি, এর মধ্যে আপনারা যদি বেশি সময় নিয়ে নেন প্রশ্ন আকারে কথা বলতে গিয়ে যদি বিশাল বক্তব্য দেন তাহলে আমি অন্য কাউকে দিতে পারবো না।
আমার প্রশ্নটা প্রশ্নটা হবে না, প্রশ্ন হবে না তো।
এরপর আপনারা আমার সমালোচনা করেন, আমি কথা বলতে দেই না। দেড় দু মিনিট কিছু কথা বলছেন, আপনাকে এক মিনিটের কথা বলেছি।
আচ্ছা আচ্ছা, আমার
বলুন, গুরুত্বপূর্ণ কথা বলছেন, আপনার মতো করে আরো কয়েকজন বলার সুযোগ দিন প্লিজ।
এক মিনিট, এক মিনিট।
জি বলুন।
আচ্ছা আচ্ছা, আমি এক মিনিটে বলছি, এক মিনিটে বলছি, আমি এক মিনিটে বলছি।
আপনি এক মিনিট করে তিন মিনিট শেষ হয়েছে, বলুন বলুন।
না না, প্রশ্ন করতে দেন, কাইন্ডলি কাইন্ডলি করতে দেন। যে আমরা আমাদের আজকে জাতিগতভাবে যে বিভাজন করা হচ্ছে, সরকার ইজিলি বিভাজন করে জাতিকে ধ্বংস করছে, যে আজকে দেশে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি বিপক্ষ শক্তি বলে প্রত্যেকটা ভোট
আমি আপনাকে কিন্তু বক্তব্য দিতে বলছি না, আপনার বক্তব্য দেওয়ার জন্য তিনজন অতিথি আছে। যদি আমাদের আজকে প্রসঙ্গকে নিয়ে আপনার কোনো কিছু প্রশ্ন বা কোনো কিছু বলবার থাকে, আপনাকে খুব নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে হবে। কিন্তু লম্বা বক্তব্য যদি আপনার লিখিত বক্তব্য পাঠ করছেন, এটা ঠিক না। বা আপনার তো আপনার আপনার বুঝতে হবে যে আমাদের, আমি মনে হয় সবচেয়ে লম্বা সময় ধরে আমাদের অতিথিকে আমরা আটকে রাখি। এগুলি বললেও দেখা যাচ্ছে যে আমার অবস্থান নিয়ে অনেকে আপনারা কথা বলেন, এগুলি আপনাদের বুঝতে হবে। যাই হোক, আপনি আর কিছু নির্দিষ্ট কোনো প্রশ্ন আছে কিনা?
বেনজির বারবার বেনজির বারবার বলতেন যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, আজকে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি বলে আজকে শত কোটি টাকা নিয়ে পালিয়ে গেল এবং এত দুর্নীতি করলো, অথচ সরকার এই বিষয়টাকে নিয়েই ইয়া আমাদেরকে বিভাজন করে দিচ্ছে।
হুম,
আমরা জাতিগতভাবে বিভাজনের দিকে যাচ্ছি। আজকে এই মুক্তিযুদ্ধ নিয়ে জাতির বিভাজন হচ্ছে। আজকে প্রত্যেক ভোট কেন্দ্রে আজকে থানায় মুক্তিযুদ্ধ কমপ্লেক্স করেছে সরকার, প্রত্যেক থানায়।
ধন্যবাদ। আপনি বলতে যাচ্ছেন যে মুক্তিযুদ্ধের কথা বলে, জি
আপনি কি আপনি কি আপনি কি আপনি কি মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি হিসেবে দাবি করছেন?
না ঠিক আছে, না ঠিক আছে, আচ্ছা আচ্ছা, যারা যারা তিনি বলতে যাচ্ছেন যে মুক্তিযুদ্ধের কথা বলে পক্ষের শক্তি বলে যে দুর্নীতি করলো সেটার একটা বড় ধরনের
আপনি কি মুক্তিযুদ্ধ করুক না, করুক না, বিপক্ষ শক্তি, বিপক্ষ শক্তি সাথে
না, আমি প্রশ্নটা করতে পারিনি,
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
মাথা ব্যথা কি?
জনাব
আরে মুক্তিযুদ্ধের
আমি প্রশ্ন করতে পারিনি
এইচ এম দিদার,
বিপক্ষ শক্তি,
সাগর ভাই,
জনাব এইচ এম দিদার,
মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তির মাথা ব্যথা কি?
প্রশ্ন করার সুযোগ পাইনি,
জি জনাব এইচ এম দিদার,
আমি প্রশ্ন করতে পারিনি তো, আমাকে করতে দেন কাইন্ডলি।
আসসালামু আলাইকুম।
মানে উনি মুক্তিযুদ্ধের শক্তির শক্তির পক্ষের কথা বলে
আসসালামু আলাইকুম।
সাগর ভাই, আমি প্রশ্ন করতে পারিনি তো,
জনগণকে বা জাতিকে বিভক্ত বিভক্ত করে দিচ্ছে সেটাই বলতে যাচ্ছে। জনাব মুশতাক, আপনাকে অনেক ধন্যবাদ, গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, ধন্যবাদ আপনাকে।
আমার প্রশ্ন করার সুযোগ দেন, তাহলে আমি উত্তরটা
বরাবর আপনি সাত মিনিট কথা বলেছেন, ধন্যবাদ। জনাব এইচ এম দিদার বলছেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আহ, জি, আমার প্রশ্ন হচ্ছে, আহ, মানে কয়েকদিন আগে দেখলাম।
না, আমি এইচ এম দিদার সাহেবকে বলছি, আপনি মনে হয় মিজানুর রহমান বলছেন, আপনাকে পরে বলছি। H M Didar please.
আসসালামু আলাইকুম সাগর ভাই, আপনাকে ধন্যবাদ।
হুম
আর বিশেষ করে আমি কিশোরগঞ্জ থেকে বলছিলাম, আমাদের এলাকার একজন জনপ্রিয় বীর মুক্তিযোদ্ধা মেজর মোহাম্মদ আখতারুজ্জামান স্যারকে আমার পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি মূলত ওনার এলাকারই লোক আর কি। তো আমার একটা ছোট্ট একটা প্রশ্ন ছিল,
হুম
একটা দেশের একজন ব্যক্তিকে, একটা দেশের একজন ব্যক্তি বা এক- একটা ব্যক্তির বিরুদ্ধে যদি সরকার কোনো কিছু না করতে পারে, সবকিছু জানার পরে যদি ব্যক্তিটা এই দেশ থেকে এত এত টাকা নিয়ে পালিয়ে যায় বা এত এত টাকা নিয়ে চোখের সামনে দিয়ে চলে যায়, তাহলে সরকার অবশ্যই এই জিনিসটা জানার কথা। আর সরকার জানার পরে যদি পালিয়ে যায়, তার মানে এটার সাথে সরকার কোনো না কোনো ভাবে জড়িত আছে। তো এই বিষয়টা জানতে চাচ্ছিলাম আর কি, সবকিছু জানার পরে কিভাবে সে বিদেশ চলে গেল। আমার প্রশ্ন একটা এটাই।
আচ্ছা, এত কিছুর পরেও শেষ পর্যন্ত কি হবে তার এটা আপনি জানেন। জনাব মিজানুর রহমান কোথা থেকে বলছেন? জনাব মিজানুর রহমান,
হুম, আসসালামু আলাইকুম। আহ, জি, আমি আহ, মনে হয় কয়েকদিন আগে দেখলাম যে আইজিপি বেনজির সাহেব বললেন যে ওনার যে সম্পদ আছে, যে সম্পদ,
আপনি কোথা থেকে বলছেন?
আমি চিটাগং থেকে বলছি।
আচ্ছা, হ্যাঁ বলুন।
ওনার ওনার যে সম্পদ আছে সেগুলা মানে কেউ যদি আহ, প্রমাণ করতে পারে যে এটা আহ, দুর্নীতি বা অবৈধ আহ, ভাবে উনি এটা অর্জন করেছে, তাহলে বিনা বিনা পয়সা দিয়ে দিবে।
মানে সবাইকে দিয়ে দিবেন।
আরেকটা বিষয়, আমি একটা ব্যাংকের বিষয়ে বলি।
রাইট রাইট।
আমি আহ, আমার একজন আত্মীয়র কাছে দশ হাজার টাকা আমি পাঠাবো আমার অ্যাকাউন্ট থেকে টাকা, মানে ওইটা পাঠাচ্ছে না, দশ হাজার টাকা আমাকে মানে আইডি কার্ড দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, শেষ পর্যন্ত আমাকে আইডি কার্ড দিয়ে দশ হাজার পাঠাইতে হলো। তাহলে শত শত কোটি টাকা কিভাবে গেল?
হুম।
আমি আহ, জনাব আহ, তাজ হাশমির আহ, সাথে আহ, আমার এই প্রশ্নটা। Thank you.
জি, আহ আপনাকে ধন্যবাদ।